আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমি চলে আসলাম একটা ঘাসের জমিতে। দেখতে পাচ্ছেন একটা ঘাসের জমি, যেখানে কখনোই এই ঘাস রোপণ করা কল্পনাও ছিল না, কারণ এখানে বর্ষায় প্রায় 4 মাস পানি আটকে থাকে। সেই জমিটাকে আমি ঘাস চাষ করার জন্য উপযোগী করেছি। সিস্টেমটা কি দেখেন, উঁচু বেড বা সারি তৈরি করেছি। দেখেন এখানে আমি উঁচু বেড, আর এখানে হচ্ছে আমার নালা। তো এখানে নালা, দুই পাশে মাটিগুলো উপরে আমি ঘাসটা চাষ করেছি। মনে হচ্ছে আমার সারাটা জমি জুড়ে ঘাস আর ঘাস। আর দর্শক, আরেকটা কথা আপনাদের শেয়ার করি, গাছটা কিন্তু এই মুহূর্তে দেখতে কিন্তু ভালো দেখাচ্ছে না, কারণ শুকনা পাতা, কেমন অবস্থা, ঘাসের কন্ডিশন ভালো না এমন মনে হচ্ছে। দর্শক, এটা এরকম কিছু না, কারণ এই ঘাসটা কিন্তু সব পাতাগুলো সবুজ ছিল, কচকচে সবুজ ছিল। শুধুমাত্র আমি কাটিং করার উদ্দেশ্যে, আমি কাটিং প্রস্তুত করার জন্য আমি এই ঘাসটা শক্ত করেছি, শক্ত করেছি, নির্দিষ্ট অনেক দিন টাইম নিয়েছি, কারণ আমার উদ্দেশ্য আমি কাটিং উদ্যোক্তা, আমি সারা বাংলাদেশে খামারিদের ঘাস চাষের জন্য আমি কাটিং করে থাকি। আমার থেকে বাংলাদেশের 64 জেলার উপজেলার এমন কোনো খামারি নাই, এমন কোনো জায়গা নাই, এরিয়া নাই আমার ঘাস পৌঁছায় নাই। কারণ আমি একটা ঘাস নিয়ে চাষ করি না, আমার কাছে রয়েছে 5টা জাতের ঘাস। এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার রয়েছে, যারা ওয়ান হাইব্রিড চীন থেকে আনা যারা ওয়ান হাইব্রিড রয়েছে, আমেরিকা থেকে আনা আমেরিকান গুয়াতেমালা রয়েছে, তারপরে জার্মানের জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস রয়েছে, তাইওয়ানের থেকে আনা তাইওয়ান হাইব্রিড ঘাস রয়েছে। প্রত্যেকটা ঘাসই বিদেশি ঘাস এখন বাংলাদেশে চাষ হচ্ছে এবং আমাদের মতো কাটিং উদ্যোক্তারা চাষ করে সারা বাংলাদেশের আনাচে কানাচে প্রতিবেদনের মাধ্যমে খামারি ভাইদের হাতে তুলে দিচ্ছে ভালো মানের কাটিং। অনেকে প্রতারিত করে ফেসবুক পেজের মাধ্যমে যে ঘাসের কখনোই বীজ মানে বীজ হয় না, সেই গাছগুলোর বীজ মনে করে বিক্রি করছেন। যেমন আমেরিকান গুয়াতেমালা দাদু, এরা কখনো বীজ হবে না, কখনোই না, এটা শুধুমাত্র কাটিং থেকে হয়। অনেকে ফেসবুক পেজ থেকে 1000 টাকা কেজি বীজ কিনে ধরা খাচ্ছেন। আমি আবারও বলছি, আপনারা বুঝে শুনে যাচাই করে কোনটা বীজ হয় কোনটা না হয় না, এগুলা জেনে শুনে আপনারা কাজ করবেন। প্রতারিত হয়ে আমাদের কাছে আসেন, ভাই আমি তো বীজ কিনেছি, আমি তো এটা তো বীজ হয় না জানি, এখন আমাকে কাটিং দেন। তো এটা আপনারা আগে ভাববেন। দর্শক, আমি আবারও বলছি, আমি সারা বাংলাদেশের প্রত্যেকটা উপজেলায় আমি এই পর্যন্ত আমি কাজ করেছি, কাটিং দিয়েছি, আল্লাহর রহমত এখনো দিচ্ছি। এই যে আমি চলে আসলাম আজকে ঘাসের জমিতে।
একটা অর্ডার নিয়ে। এটা হচ্ছে কুমিল্লা জেলার আপনার মুরাদনগর উপজেলার 7000 পিসের একটা অর্ডার আমরা নিয়েছি, সেটার উদ্দেশ্যে আজকে এসেছি। আর এই যে ঝরাজীর্ণ পাতা, শুকনো পাতা করার উদ্দেশ্য হচ্ছে আমি কাঠিটাকে পরিপূর্ণ একদম পরিপক্ক করেছি, সেই জন্যই কিন্তু আমার এই ঘাসটাকে দীর্ঘদিন রেখে নিচের পাতাগুলো শুকিয়ে ফেলতে হয়েছে। এখন কিন্তু এটা পরিপক্ক কাটিং আমি বলতে পারবো। এই পরিপক্ক কাটিং থেকে শতভাগ জার্মানিশন আসবে দর্শক, শতভাগ জার্মানিশন আসবে। প্রত্যেকটা গিটে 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 প্রত্যেকটা পাতার নিচে নিচে কিন্তু গিট, আর গিট থেকে কিন্তু চারা আসে। আর এই ঘাসগুলো আপনার সুবিধা কি, একবার চাষ করবেন অনায়াসে 5-7 বছরের জন্য প্রোডাকশন নিশ্চিত করবেন। মাত্র 2 মাস লাগে ঘাসটা হইতে গবাদি পশু খাওয়াতে। অনেকে বলে 1.5 মাস বা 45 দিন বা বলে 1 মাস, এরকম বলবো না, কমপক্ষে 2 মাস অন্ততপক্ষে লাগবে প্রথম ধাপের ফলন নিশ্চিত করতে, অথবা 2 মাস 5 দিন 7 দিন জমির উর্বরতার উপর নির্ভর করে। তারপরে কিন্তু আপনি প্রতি মাস অন্তর অন্তর কেটে খাওয়াতে পারবেন। এই ঘাসটা যত কচি অবস্থায় কাটেন তাও দেখবেন আবারও কিন্তু আপনার হয়ে যাবে। আবারও বলছি, 5 থেকে 7 বছরের স্থায়িত্ব, বারবার কাটবেন বারবার ফলন পাবেন। এমন ঝনঝনা পরিপক্ক কাটিংই কিন্তু আপনাদের মাঝে আমরা গিট আকারে কেটে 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 নির্দিষ্ট সাইজ করে আপনাদের মাঝে আমরা দিয়ে থাকি। দর্শক, এই হচ্ছে ঘাস। এখন আপনারাই দেখবেন আমার চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে এই মুহূর্তে যে এরকম নিম্নভূমিতে কিভাবে ঘাস চাষ করা যায়, ঘাস রোপণ করা এবং এরকম বেড তৈরি করা ভিডিও দিয়েছি, এবং আপনার বালিতে পর্যন্ত আমার এই ঘাসগুলা বাম্পার ফলন হয় সেই ভিডিও দিয়েছি। নিত্য নতুন ভিডিও দিয়েই থাকি, কারণ আমরা চাই ঘাসগুলা খুব সহজলভ্যভাবে কিভাবে চাষ করা যায় পদ্ধতি আপনাদের শিখাতে এবং কোন কোয়ালিটির ঘাসগুলো আমরা কেটে কাস্টমারদের সেগুলো দেখাতে। কারণ এটা আমরা অনলাইন মার্কেটিং, আমরা সব সময় আপডেট তথ্য দিয়ে আপনাদের পাশে থাকি। যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে বুঝবেন না আমার দৈনন্দিন কার্যকলাপ আপনাদের নিয়ে। দর্শক, আমি আবারও বলছি, যারা স্বপ্ন দেখছেন খামার প্রতিষ্ঠা করবেন, 2026 সালে একজন সফল খামারি হবেন, দুই চারটা ছাগল কিনে শুরু করতে চান, দু চারটা গাভী কিনে শুরু করতে চান, সেই সব ভাইদের বলতে চাই আপনি আগাম গাছ চাষ করে নেন। সেটা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হোক, জারা ওয়ান হাইব্রিড হোক, আর তাইওয়ান হাইব্রিড হোক বা আমেরিকান গুয়াতেমালাই হোক, আপনাকে ঘাস চাষ করে নিতে হবে। তারপর আপনি চিন্তা করবেন আপনি গবাদি পশু তুলবেন। আপনার ঘাসের উপর নির্ভর করে যে কয়টা গরুকে কয়টা গাভীকে আপনাকে খামারে তুললে আপনার ঘাসের সংকট পড়বেন না। তারপরে আপনি সেই চিন্তা ভাবনা করে আপনি ঘাস চাষ করে নেবেন, আগে আগাম পরিকল্পনা করে ঘাস চাষ করে নেবেন। দর্শক, আমি আবারও বলছি, বর্তমানে দানাদার খাদ্যের দাম অনেক বেশি, সেই ক্ষেত্রে দানাদার খাদ্য খাইয়ে আপনি কখনোই খামারে প্রতিষ্ঠা করে পরিচালনা করে ভালো একটা মুনাফা বেনিফিট অর্জন করতে পারবেন না। সেই জন্য আপনার উচিত এই স্থায়িত্বে, মানে দীর্ঘদিন স্থায়িত্ব থাকে, যেটা 7-8 বছর খাওয়াতে পারবেন একবার রোপণ করে, সেই সব ঘাসগুলো আপনাকে চাষ করতে হবে। তাহলে আপনি সহজে একটা সফল খামারি হতে পারবেন। আমি আবারও বলছি দর্শক, যদি কাটিং নিতে প্রয়োজন হয় তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলা আমি কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে কাটিংগুলো পৌঁছে দিয়ে থাকি। দর্শক, সবাই একটু ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে খামারি ভাইরা ঘাস চাষ করতে পারেন, সহজভাবে গবাদি পশু পালন করতে পারেন। সকলকে ধন্যবাদ।